জেগেছে তরুণ, উঠেছে জ্বলে নতুন ভোরের স্বপ্নে, সাম্যের দীপ জ্বালিয়ে ভবে আগলে রেখে যত্নে। হাত বাড়িয়ে সাহস নিয়ে বৈষম্যের দেওয়াল ভেঙে সত্য ন্যায়ের মাপকাঠিতে দেশ সাজাই একসঙ্গে। জঞ্জাল সরিয়ে আনবে সবে সঠিক পথের দিশা, অন্ধকারের ঠাঁই হবে না, হোক না অমানিশা। দুর্নীতির বিষ, স্বার্থের শিকল ভাঙবে শক্ত হাতে, প্রতিবাদী ওই ভাষা দিয়ে রুখবে আপন হাতে। এদেশ তোমার, এদেশ আমার, সবার জন্মভূমি, মায়ের মতো আগলে রাখি ভালোবাসার ভূমি। সত্য ন্যায়ের আলো জ্বেলে চলবো পথে সবাই, স্বপ্নগাথা ঐক্য করে পথিকের বেশে আগাই। তারুণ্যের শক্তি অমলিন হয়ে আনবে নতুন সূর্যোদয়, প্রভাত কেটে নতুন দিনে থাকবে না কোনো ভয়। স্বপ্ন দেখো, এগিয়ে চলো, করি আহ্বান, গড়ি সবে নতুন ভুবন, গাই তারুণ্যের জয়গান। ধন্যবাদ সকলকে।